কালকে কার্তিক পুজো, আর আজকে এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 11:30। আমরা যাচ্ছি মুকেশ আর বাসমিতের বাড়ি কার্তিক ফেলতে। অঙ্কন আজকে কার্তিক ঠাকুর কিনে নিয়ে চলে এসেছে, সাথে চিঠিও লেখা হয়ে গেছে। আর এখন যাব মুকেশদের বাড়ি, দেখতে থাকুন। চলছে প্ল্যানিং আর প্লটিং, কিভাবে রাখবে, কি রিয়াকশন দেবে।
হুম। কলিং বেল বাজিয়ে দেবো। কলিং বেল বাজানোর পরে কী করবো? ওই পাশে যে ওদের দরজা আছে ওইখানে ঢুকে দাঁড়িয়ে শুনবো কী করছে, নাকি না আমরা লিফটে চলে আসবো নাকি? শুনে শুনে নেবো।
প্ল্যাটিং প্লটিং কমপ্লিট। আরে ওই দরজার পাশে লুকিয়ে থাকলেই হবে, কিছু হবে না। আরে কাকাই, ভাইপোকে কোলে নাও, ভাইপোকে কোলে নাও। এই যে এটা এর গায়ের সাথে বেঁধে দে। জুতোগুলো সরিয়ে দে। এইখানে এইখানে লাইট অফ। কার্তিক ফেলার মিশন শেষ, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর কালকে রিয়াকশনটা বোঝা যাবে, বা এবার ফোন এলে রিয়াকশনটা বোঝা যাবে। আমি এই ফোনটা এয়ারপ্লেন মোডে করে দিয়েছিলাম, যাতে ফোন করলে আমি পাশেই ছিলাম, যাতে আওয়াজটা না হয়। চলে এসেছি বাসমি আর মুকেশদের ফ্ল্যাটে, আমরা নিচে আছি। আর আজকে এসেছি আমরা কালকের কার্তিক ফেলার শেষ পরিণতিটা দেখতে, অর্থাৎ কার্তিক পুজোতে। তো এখন আর কথা না বাড়িয়ে সোজাসুজি ওপরে চলে যাই, ওপরে গিয়ে পুরো পুজোটা আপনাদের সাথে শেয়ার করব। হচ্ছে কার্তিক পুজো, সব গোছগাছ চলছে। এক কাকাই, এক কাকিমা বা সব গোছগাছ করছে, আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
এটা দে, এটা দে, দুটো চারটে চার কোনায় দিয়ে দে, না
কিন্তু কর্পূর ওতে জ্বালাবি কি করে?
আর কি লাগবে? স্টিলের থালা আর?
হ্যাঁ,
প্রদীপটা দিতে।
বলবি স্টিলের থালা আর কি লাগবে?
আর কি?
পুরোহিত মশাই পুজো করতে বসে গেছে, আর এখানে কার্তিকের জন্য ব্যাট বল সব রেডি, মামারা নিয়ে এসেছে।
শিবাদি চলে এসো এখানে। শিবাদি বসো এখানে, এখানে আসতে হবে।
এবার ছুঁড়ে মারবে তোকে।
চলে এসো, আসতে হবে, এখানে বসতে হবে।
আমি গান বাজিয়ে ক্লান্ত, ঘন্টা বাজিয়ে ক্লান্ত হয়ে গেছি।
ঠিকঠাক ট্রেনিং হয়নি।
গঙ্গা জল পরিষ্কার হলো।
পিউরিফাই।
হ্যাঁ, অনলাইনে গঙ্গা জল পাওয়া যায়?
ফিল্টার করা।
হ্যাঁ, অনলাইনে পাওয়া যায়।
দিয়ে একটু মাটি ফেলে ঝাঁকিয়ে নিবি।
ব্লিঙ্কিটই পাওয়া যায়।
হাসবি না কেউ, ঠিক আছে?
ওরকম অত কাছ থেকে দেখে বলবে বুঝে যাবে। পায়ের এখানে রাখো, এরকম দেখবে।
না না। ওম কার্তিকেয় মহাভাগে ময়ূরপুরী সংস্থিতং তপ্ত কাঞ্চন বরণ ভগবান শক্তি হস্তং বরং প্রদং দ্বিভুজ শক্তিধরং নানা অলঙ্কার ভূষিতং প্রসন্ন বদনং দেবং কুমার পুত্রদায়করং নমো নমো কার্তিকায় নমঃ।
ঠাকুর মশাইকে দিতে হবে শাড়ি?
সেটা তোমাকে
দাবি করেন, দিতে হবে।
পুষ্পাঞ্জলি কিছু দিবি নাকি আমি দিয়ে দেবো? আমি দিয়ে দেবো।
মনে হয় মন্ত্র করে শুনতে হবে।
সাইলেন্ট হয়ে গেল।
মন্ত্র মনে মনে করে দিয়েছো?
ওম কার্তিকেয় মহাভাগে গৌরী হৃদয়ানন্দ দেবসনাপতি শ্রীমৎ বজ্রপাতি দেবী এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি ওম কাম কার্তিকেয় চরণ সমর্পণ।
পুজোর সময় ঢাক চালাতে হয়।
এ আদর, এরে বিট্টু মামাজি ফোন করেছে।
ওই ওরা অনেকক্ষণ ধরে ফল খাবে, বলছে একটু দে।
পুজোর পরে এখানে হচ্ছে খিচুড়ি ভোগ, খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা, আর বাসমির জন্য স্যুপ। পুজো শেষ, এবার বাড়ি ফেরার পালা, আমরা সবাই এবার বাড়ি যাচ্ছি।